যে সেনা প্রধানের নির্দেশনা ক্রমে এই ডাকসুর সদ্য সাবেক ভিপি গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের উপর অতর্কিত হামলা গত 29 তারিখে জাতীয় পার্টির অফিসের সামনে নয়, গণ অধিকার পরিষদের কার্যালয়ের সামনে কি পরিমাণ ন্যাক্কারভাবে, নৃশংসভাবে, বর্বরোচিতভাবে ডাকসুর সদ্য সাবেক ভিপি নুরুল হক নূর সহ গণ অধিকার পরিষদের শতাধিক নেতাকর্মীর উপর পাকিস্তানি কায়দায়, বর্বরোচিত কায়দায় হামলা করেছে। এই হামলার পরবর্তীতে আপনারা দেখেছেন বাংলাদেশের রাজনীতি এক প্রকার নাটকীয়তা শুরু হয়েছে। বন্ধুগণ, আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, চিটাগাং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলন সাধারণ আন্দোলনের সাথে যখন এলাকার ছাত্রলীগ, যুবলীগরা অতর্কিত হামলা করে, দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে হায়নাদের মতো তাদের উপর ঝাঁপিয়ে পড়ে, তখন আমাদের চিন্তা করতে হয়, আমাদেরকে ভাবতে হয়, এই অর্জিত গণতন্ত্র, অর্জিত স্বাধীনতা আসলে রক্ষিত কোথায়, রক্ষিত কিভাবে? আপনারা জানেন আজকে একটি দল, একটি গোষ্ঠী অত্যন্ত সুকৌশলে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে এবং চেষ্টা করার পাশাপাশি আওয়ামী লীগের যে প্রেসক্রিপশন রয়েছে সেই প্রেসক্রিপশন অনুযায়ী কর্মযজ্ঞ পালন করছে। আপনারা জানেন যে আওয়ামী লীগের কার্যালয় বর্তমানে কলকাতায় স্থাপিত হয়েছে, আপনারা জানেন না সাংবাদিক বন্ধুগণ? সুতরাং আজকে আপনারা জানেন ভারতের প্রেসক্রিপশন অনুযায়ী প্রিভিয়াস টাইমে ফ্যাসিবাদের সম্পূর্ণ সময়টুকু বাংলাদেশে পালিত হয়েছিল, ঠিক একই কায়দায় আবার কিভাবে আওয়ামী লীগকে পুনর্বাসন করা যাবে? আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য একটি দল প্রয়োজন রয়েছে না, কারো উপর দিয়ে তো যেতে হবে। সেই জন্য বাংলাদেশের মধ্যে একমাত্র জাতীয় পার্টির মাধ্যমে আওয়ামী লীগের পুনর্বাসনের কার্যক্রম ভারত কায়েম করেছে বাংলাদেশে। সেই জায়গায় আমরা বলতে চেয়েছি, আজকে ডাকসু ভিপি নুরুল হকের উপর হামলা করেছে, আপনার রাষ্ট্রপক্ষ অনেকেই দেখেছেন, অনেকেই খবর নিয়েছেন, কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, সেনা প্রধান যেই জায়গায় সেনা সদস্যরা তার উপর অতর্কিত হামলা করেছে, সেই জায়গায় সেনা প্রধান এখনো পর্যন্ত একটি গণ অধিকার পরিষদের নেতৃবৃন্দের উপর অতর্কিত হামলা করেছে আমরা ধরে নিতেই পারি। এখন আপনাকে প্রমাণ করতে হবে যে সেনা প্রধানের নির্দেশনা ছাড়া তার উপর হামলা করেছে কিনা, আপনাকে সেটা পরিষ্কার করতে হবে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, সেনা প্রধান don't a single step against like those soldier, সেই সোলজারের বিরুদ্ধে এখনো কোনো ব্যবস্থা গ্রহণ করে নাই। আপনারা জানেন সেই খয়েরি রঙের যে লোকটি ছিল, যে বারবার অতর্কিত হামলা করেছিল, পাকিস্তানি হানাদার বাহিনীদের কায়দায় হামলা করেছিল, তার পরিচয় আমরা পেয়েছি বন্ধুগণ। সেই পরিচয় আমরা ডিএমপিতে যাওয়ার পরবর্তী মুহূর্তে পর্যন্ত তারা তার বিরুদ্ধে কোনো প্রকার ব্যবস্থা গ্রহণ করে নাই। অত্যন্ত দুঃখের সাথে বলতে চাই, যেই সেনাপ্রধান আপনারা জানেন খুনি হাসিনার চাচাতো বোনের জামাই, মেয়ের জামাই। সুতরাং আমরা বলে দিতে চাই, সাধারণ শিক্ষার্থীরা 2007 সালে সেনা সমর্থিত মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাঠে যখন আপনারা ঘাঁটি গেড়েছিলেন, আপনাদের পিঠে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চপেটাঘাত করে লাঠি মেরে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আপনাদেরকে বিতাড়িত করেছিল। সুতরাং এই 24-এর গণঅভ্যুত্থান পরবর্তী মুহূর্তে ছাত্র সমাজ কিন্তু এখনো ঐক্যবদ্ধ রয়েছে, এখনো সজাগ রয়েছে। এখন আমাদের একটা জিনিস সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে আমাদেরকে জাতীয় ঐক্যটাকে আরো শক্তিশালী করা দরকার। গতকালকে একটা বিষয় দুঃখের সাথে বলতে হয়, আপনারা দেখেছেন না?